প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি থাই স্যুপ। রেস্টুরেন্ট স্টাইলে অথেন্টিক থাই স্যুপ কীভাবে বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর সেজন্য প্রত্যেকটা স্টেপই ফলো করতে হবে। আর প্রত্যেকটি স্টেপ ফলো করে যদি বাসায় তৈরি থাই স্যুপ তৈরি করেন তাহলে আশা করছি একদম রেস্টুরেন্টেরই টেস্ট পাবেন। সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
থাই স্যুপ করার জন্য এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি, আর চিকেনগুলো আমি এখানে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক কাপ মাশরুম, এক কাপ এখানে চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছটা আমি দেখার সৌন্দর্যের জন্য খোসা সহ লেজের অংশটা আমি রেখে দিয়েছি। সেই সাথে এখানে দুইটি ডিমের কুসুম আমি অ্যাড করে দিলাম। এখানে সাদা অংশ কোনোভাবে অ্যাড করা যাবে না, আপনারা এখানে শুধু কুসুম এখানে অ্যাড করবেন। হাঁসের ডিমের কুসুম দিয়ে করলে আরও বেশি এটার ভালো টেস্ট আসে এবং কালারটাও সুন্দর আসে। সেই সাথে এখানে অ্যাড করে দিলাম থাই পাতা, আর এখানে তিনটি কাঁচামরিচ, আর এখানে দিয়েছে রেগুলার যে আদা সেটা। আপনারা চাইলে এখানে থাই আদাও এখানে ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে থাই আদাটা নেই, এজন্য হচ্ছে আমি এখানে রেগুলার যে আদা সেটা আমি নিয়েছি হাফ। আর এখানে আমি দুই চা চামচ এখানে কর্নফ্লাওয়ার পানিতে মিক্সড করে আমি অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে ঝালের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম এক চা চামচের একটু বেশি, মানে দেড় চা চামচ এখানে লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝালটা আরও একটু বেশি কম খেতে পছন্দ করেন তাহলে এখানে আপনার রেড চিলি, কাশ্মীরি যে রেড চিলি পাউডারটা আছে সেটা এখানে অ্যাড করতে পারেন। সব কিছু দেওয়ার পর এটা খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে পারেন। আর চাইলে আপনারা হাত দিয়েও এটা মিক্সড করতে পারেন। আমি এখানে এটা একটা স্প্যাচুলার সাহায্যে মিক্সড করে নিলাম। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। কিছু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি চার থেকে পাঁচ কাপের একটু বেশি, মানে ছয় কাপের মতো আমি এখানে পানি অ্যাড করেছি। পানিটা বারে বারে দেওয়া যাবে না, একদম একবারেই দিয়ে দিতে হবে। পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচের একটু কম, মানে দেড় টেবিল চামচ এখানে আমি চিনি অ্যাড করেছি। আর সেই সাথে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে একটু কম দেবেন, কারণ লাস্টের দিকে যেহেতু আমি টেস্টিং সল্ট অ্যাড করব এই আর সয়া সস অ্যাড করবো, এই জন্য আপনারা লবণটা চেক করে অবশ্যই দিবেন। চিনি আর লবণটা খুব ভালোভাবে যখন মিক্সড হয়ে আসবে তখন সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন।
কালো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করতে হবে। আর এটা কন্টিনিউয়াস কিন্তু এটা নাড়তেই হবে, কারণ এটা একদম রেখে দেওয়া যাবে না। আর এখানে আমি নিয়েছি তিন টেবিল চামচ একটু উঁচু করে টমেটো সস। টমেটো সস বা টমেটো কেচাপ দুটোই আপনারা এখানে দিতে পারেন, যে কোনো দুটার বদলে হাতের কাছে যেটাই থাকবে, যদি টমেটো কেচাপ থাকে বা টমেটো সস থাকে তার মধ্যে যে কোনো একটা আপনারা দিতে পারেন। দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। সেই সাথে এখানে অ্যাড করে দিতে হবে দুই টেবিল চামচ রেড চিলি সস। চিলি সসটা দেওয়ার পর থাই স্যুপের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আস্তে আস্তে কিন্তু এক এক সময়ে থাই স্যুপের কালার কিন্তু এক একটা হয়ে থাকে, কারণ টমেটো সসটা যখন আমি অ্যাড করেছিলাম তখন স্যুপের কালারটা একরকম ছিল, আর চিলি সস যখন আমি অ্যাড করেছি স্যুপের কালারটা আর একটু ডার্ক হয়েছে। চিলি সসটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এখানে আমি চিংড়ি মাছ, মাশরুম আর চিকেন নিয়েছি। আপনার যদি হাতের কাছে যদি মাশরুম যদি না থাকে তাহলে শুধু চিংড়ি মাছ বা চিকেন দিয়েও করতে পারেন, বা যদি চিংড়ি মাছ আর যদি মাশরুমও যদি না থাকে না থাকে শুধু চিকেন দিয়েও করা যাবে। এক চা চামচ এখানে অ্যাড করে দিব লাইট সয়া সস, কোনোভাবে এখানে ডার্ক সয়া সস অ্যাড করা যাবে না। আর সেই সাথে এখানে অ্যাড করে দিলাম ফিশ সস। ফিশ সসটা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, চাইনিজের দোকানে আপনারা পেয়ে যাবেন। আর রেস্টুরেন্টে কিন্তু ফিশ সস কিন্তু অবশ্যই দেয়। আমি যা যা উপকরণ দিয়েছি সব কিছুই কিন্তু অ্যাড করতে হবে, কোনো কিছুই স্কিপ করা যাবে না। আর লাস্টের দিকে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে টেস্টিং সল্ট। রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্ট অবশ্যই অ্যাড করে। যদি রেস্টুরেন্টে টেস্ট পেতে যান থাই স্যুপের তাহলে কিন্তু
যা যা দিয়েছি সব কিছুই কিন্তু অ্যাড করতে হবে। সব কিছু দিয়ে যখন থাই স্যুপ বাসায় তৈরি করবেন তখন আপনারা টেস্ট করেই বুঝতে পারবেন যে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতোই হয়েছে। এখন লাস্টের দিকে আমি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা আমি পানির সাথে মিক্সড করে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা যখন মিক্সড করতে হবে তখন এভাবে নাড়তে হবে আর ঠিক উঁচু থেকে এভাবে ঢেলে দিতে হবে। একবারে কর্নফ্লাওয়ার ঢালা যাবে না, তাহলে একদম এটা জমাট বেঁধে যাবে, তখন স্যুপটা একদমই নষ্ট হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিব আর এভাবে নাড়তেই থাকবো। আর স্যুপটা যে কোনো স্যুপই এভাবে কন্টিনিউয়াসলি নাড়তেই হবে। আর যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে সব কিছু, তখন খুব ভালোভাবে একটা এখানে একটা থকথকে একটা বলক চলে আসবে। স্যুপের থিকনেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
এরকম যখন একটা ঘনত্ব চলে আসবে ঠিক সেই পর্যায়ে চুলার আঁচটা একদমই অফ করে দিতে হবে। স্যুপটা একদমই রেডি। আমি এখন আপনাদেরকে সার্ভিং ডিশেও সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, স্যুপ একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশেও এটা সার্ভ করে নিচ্ছি। একদম গরম গরম ধোয়া স্যুপটা খেতে যে কী যে মজা লাগবে সেটা যখন বাসায় তৈরি করবেন আপনারা তখনই বুঝতে পারবেন। থাই স্যুপের থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। ঠিক এরকম একটা থিকনেস হবে। আর প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি যা যা অ্যাড করেছি আপনারা চেষ্টা করবেন যে ওভাবেই অ্যাড করার, এতে কিন্তু স্যুপের টেস্টটা আরও দ্বিগুণ পেয়ে যাবেন। তো আশা করছি স্যুপের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।